তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানালেন সোনারপুরের যুবক জয়মাল্য। তেজপাতা দিয়েই দুর্গা প্রতিমা বানালেন সোনারপুরের যুবক জয়মাল্য মণ্ডল। একচালার প্রতিমায় একই সাথে রয়েছে লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতী। অসুরও বানানো হয়েছে তেজপাতা দিয়েই। তেজপাতা তৈরি এই প্রতিমা পাড়ার মণ্ডপে পুজো করা হবে। পুজোর পর গিনিস বুকে পাঠাতে চান জয়মাল্য। সোনারপুর কলেজের ইতিহাস অনার্সের ছাত্র জয়মাল্য ছোট থেকেই পেন্টিং এবং নিজের হাতে কিছু বানানোর নেশা ছিল তার। নিজের খেয়ালেই অনেক কিছু বানিয়েছে সে। এসব বানানোর ফাঁকে ফাঁকেই চলে পড়াশোনা। হঠাৎ বছর তিনেক আগে দুর্গাপুজোর সময় নিজেই মাটি দিয়ে দুর্গা প্রতিমা বানায় সে, যা দেখে চমকে গিয়েছিল এলাকার বাসিন্দারা। তার পরের বছরই দেশলাই কাঠি দিয়ে প্রতিমা বানায় জয়মাল্য। আর এবার তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছে সে। এলাকারই দোকান থেকে তেজপাতা কিনে এনে তা দিয়ে প্রতিমা বানায় জয়মাল্য। প্রতি বছরের মতো এই বছরও জয়মাল্যর তৈরি এই প্রতিমা এবছর পাড়ার ক্লাবে পুজো করা হবে।
আমার নাম জয়মাল্য মণ্ডল। আমি সোনারপুর মহাবিদ্যালয় হিস্ট্রি অনার্সের একজন ছাত্র। আমি এই ঠাকুরটি বানানোর অনুপ্রেরণা পেয়েছি মূলত আগের কয়েক বছর আমি মাটির দুর্গা ঠাকুর বানিয়েছিলাম, তো তখন সবাই মানে পার্শ্ববর্তী পাড়ার লোকরা সবাই বলেছিল যে খুব ভালো লেগেছে, তো পরের বছর আবার বানাবি তো? তো আমি সেই উদ্দেশ্যে আবার বানিয়েছি, তো তাই জন্যেই বানানো। আর এটা পুজোর কদিন তো মণ্ডপেই থাকবে, মানে পাড়ার মণ্ডপে, আর তারপরে এটা আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে দেব।
এটা কিভাবে বানিয়েছিলে আর এর আগে কিভাবে বানিয়েছিলে?
এটা আমি বানিয়েছি মূলত তেজপাতা দিয়ে, আর তারপরে আঠা, তারপরে স্ট্যাপলার দিয়ে। আর এর আগে আমি দু হাজার তেইশে বানিয়েছিলাম দেশলাই কাঠির দুর্গা ঠাকুর।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।